হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে একটা অন্য ধরনের ভিডিও শেয়ার করবো, আর সেটা হচ্ছে unboxing ভিডিও। আমি পার্পল ডট কম থেকে কিছু beauty products কিনেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি না করে ফাটাফাট unboxing করি। তো ইয়েস, হ্যাঁ, এটাই এখন পার্পল ডট কম থেকে এসেছে। তো চলো দেখি এর মধ্যে এখন কি কি রয়েছে। প্রথমেই নিয়েছি একটা makeup ক্লিনজার। তো এটা গার্নিয়ারের makeup ক্লিনজার, এটা খুবই ভালো। অলরেডি আমার একটা বটল শেষ হয়ে গেছে, তো সেটাই অর্ডার করেছি। নেক্সট করেছি লরিয়ালের এই প্রোডাক্টটা। এটা আমি একটা অন্য ব্যবহার করতাম, কিন্তু ফার্স্ট টাইম এটা আমি ব্যবহার করব। তো আমি জানি না রেজাল্টটা কী হবে, তো আগে ইউজ করি, তারপর আপনাদেরকে জানাবো। নেক্সট ডার্মাকোর এই সানস্ক্রিন জেলটা, এটাও আমি ফার্স্ট টাইম ইউজ করব। আর একটা ছিল আই শ্যাডো প্যালেট। তো এই কটা প্রোডাক্ট কিনেছি এবং তার সাথে ফ্রি পেয়েছি এই দুটো প্রোডাক্ট। একটা আছে মামাআর্থের অ্যালোভেরা জেল, আর একটা আছে লরিয়ালের শ্যাম্পু। আমি ভেবেছিলাম এই শ্যাম্পুর হয়তো একটু বড় সড়ো হবে এটার মতো, কিন্তু এটা এখন দেখছি যে খুবই মিনি প্যাক হয়ে গেছে। তো চলো এই দুটো আমি ফ্রি পেয়েছি। তো হ্যাঁ, প্রোডাক্ট পার্পেলের প্রোডাক্ট কিন্তু খুব খুব ভালো হয়, তোমরা চাইলে শপিং করতে পারো। আর হ্যাঁ, পার্পেল কিন্তু খুব কম দিনের মধ্যে ডেলিভারি দেয়। আমি এটা একদিনের মাথায় পেয়েছি। তো চাইলে তোমরা তাড়াতাড়ি শপিং করে নাও, সামনে পুজো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিও, খুব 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 শেয়ার করো।